আসকার মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে একটা জিনিস বাদ পড়েছে এটা বলে রাখা দরকার যারা আগে দেখেন না ভিডিওটা দেখতে পারেন এইখানে আমি মোটা দাগে আলোচনা করছি কীভাবে পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সারা পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই সুদা বাদ পড়ে গেছিল সেরে আলাপ শুরু করি তাইলে ভুলে যায় বয়স হতেছে তো তাই আসেন আল্লাহ নামে শুরু করি এটা দেশ এটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লাকে বিভাগ করার দবিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লার নামে আপা কুমিল্লা কু কু নাম দেব না আমি কুমিল্লা আপা কুমিল্লার নামে না আপা নামে আপা আমি কুমিল্লা নামে দেব না কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত এসব জন্য আমি দেবো তোমরা যদি তোমরা যদি রাজি থাকো ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশ ফ্রেন্ড ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকার দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় ওইখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন পারবেন না তো কারণ তো ওইটা তো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন পানিশমেন্ট দেওয়ার জন্য শাস্তি দেওয়ার জন্য ওই জায়গা থেকে তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলকভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্যে রেডিও আছে আমাদের বন্ধু বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তারা পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্যে তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র নায়িকরা চিন্তা করল না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও আককেল কম বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল না থাকলে গেল এইভাবে রাষ্ট্রের ভোগা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ানমার রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিলুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনে পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে একটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগতভাবে বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় দক্ষ না তারা হৃদয়বান মানুষ হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ ওনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামে প্রস্টিংয়ের জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম্প করিয়া হইলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে পাল্টায় যাবে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সব শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল আলাপ পিও ডিএনপি কথা বলি আপনারা জানেন আমি বিএনপির না ইস্যু নিয়ে আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না কেন অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন ওই শুনেন আর মানুষ নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন জাগেল ভাই আমি বিএনপির পিছনে লাইন আয় বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কি না বলেন আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো নানা অ্যাডভান্টেজ ছিল আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমারে খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন তুই একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমার খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনও আছে খালেদা জি আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজেরা আত্ম অনুসন্ধান করে আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টক শোতে ঝ্যাপে পড়া এই তো হোক আর না আগাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দার দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্যই ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি খালেদা জিয়ার ছবি এমনকি তারেক রহমানের ছবি দিয়া কেউ নাই যে কবে ভাইজান নর্ত কিনে নিয়ে এসা নিবার তো নাও সাংস্কৃতিক অনুষ্ঠান কর তোমার মতো করে কর রাজনৈতিক দলের নেতার ছবি টাঙা এক আমার নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি ট্যাঙেক দেখবেন কোনো উত্তর নাই কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ওই কেন নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকীর মতো একজন অ্যান্সার রোবায়ত ফেরদোস জিয়া বন্দনা করছেন দেখেন উনিশশো সালের বাকশালে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল চুল অবাক হবেন সেই সমগ্র সাংবাদিকতা ইতিহাস আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোন সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি দু একটা আসন আমার নিজের এলাকাও দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী তার বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্দনা এটা তো ওই নর্তকীর গোয়া নাচানোর অশ্লীল রোবাদ ফেরদোস বিএনপি ক্ষমতায় আসলে সার্ভিস দিবে বিএনপির তাতে কোনো সন্দেহ নাই কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছে আবার দেখেন এই যে মোয়াজেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করি ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি সব বাংলা slogan দিবে মুক্তি যুদ্ধের নামে তাসরাত জয় বাংলা slogan ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজলুল রহমান ওদের মারিছিলাম ঝাড়ি দিছিলাম না ওই মালটা কল থামেনি বুঝুছেন আসলে ফজলুল রহমান কে দেখে খল দজের উপদেশটা ফজলুল রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এই মাইক লাগায় সারা রাই শুধু রাজনৈতিক বক্তিতা হয় যার নাম কো ইসলাম এটা তো একটা ওরান বেশ পাইছে যা ইচ্ছা তা এবং হেলিকপ্টারে গাড়িতে লাখ লাখ টাকা এটা তো ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা কি চায় তারা এদেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি ফেরাউন হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সরাতির বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করায় নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের একটা জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদা জিয়ার লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত ওনার ওনার নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর জেনারেল ফজলুর রহমান আপনারা ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে ওনার সমস্ত কীর্তি ওনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআরে থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নাব যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শোর উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল দুই সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখল এসেছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই হাজার এক সালে আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বড় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফের জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষভাবে দায়ী করে ঘটনা সুপু সুপু কি সালে বিশে জয় বাংলা প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিছে ফজুর রহমান নাকি তাতি মারতে মারতে কইছিল এই তোর বঙ্ক বল্টু কোথায় উঠি লিখিছে উনি নিজে লিখেছে উলি লিখেছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এরা নিজেই তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমানকে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি তোমাকে মনে হয় আমি করতে পারি কথা লিখেছে সেই লোক পনেরো ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে সুপুরে ধরা হয়েছে যাই উনি সারাইছেন সুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠাইছিল কে জানেন কে জানেন হাসিনা না খালেদা জিয়া সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড বললে কলে সিপাহী জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বিরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদ এর হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা গিনা জেদুনী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা গিনায় এলিটদের মধ্যে ও কইছিলে যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হইলো বাধ্যতামূলকভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেষ্টা খালেদা জিয়ার যদি থাকে না তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা জিয়ারে যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানে সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাফকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম স্যার দফার চুক্তি করতে হবে আপনার নির্বাচন করবেন যাই করবেন তার আগে স্যার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যেই এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখা দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই স্যার দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় আধিপত্যবারের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নাম্বার একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নাম্বার একটা ইনসাফের রাষ্ট্র এই চারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভাতাদের জন্য ওরা গতকাল রেশন ট্রাক দেখে হেভি খুশি হইছে হ্যাঁ যে আমরা রেশন ট্রাক কিনে মুয়ে এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এড়া হইতেছে রেশন ট্রাকের পেইজেরিটা শেয়ার দেখা দেন নানা মডেলের ট্রাক আছে দিয়া দেখিস কত সুন্দর সুন্দর রেশন ট্রাক এর মডেল দেখিস হ্যাঁ হ্যাঁ দেখে দেখে আমার ক্ষুদ্র ভাতাদের সক্স সক্স করছে মনে হচ্ছে এখনি ঝাপেপেরা ট্রাক চালাবি হেভি ড্রাইভিং লাইসেন্স আছে বেটা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আজ এই যেটা সেভেজা ট্রাকের ভিডিও দেখেন না এটা হ্যাঁ দেখেছেন হাউস করিছে আমার ক্ষুদ্র ভ্রাতারা ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক ঠাইক দিয়ে ভাইসে দিবি কি দেখেন আরও দেখবেন দেখেন এগুলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনা কি তো টাকা স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো আমার ক্ষুদ্র ভ্রাতারা কবে দাদা হইলে কি বুড়া বয়সে মাথা মাথা খারাপ হয়ে গেল কে এই এত উত্তেজিত কে ওই যে বিএনপির মঞ্চে আর এই রাশান ট্রাক দুইটাই বেচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা হুগানাচানোর সাথে টেম্পু স্ট্যান্ডি আসবে ওরে কালচার ট্রাক চালাবার পেলা না আগামীর রাজনীতি হচ্ছে রাশান ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ